বস, একটা খবর আছে।
হ্যাঁ, কি খবর?
ওই পাশে এক গলিতে ধান সাইকেল সব এক জায়গায় দিয়েছে, কেউ নেই এখানে।
হুম হুম ও আচ্ছা, বাড়ির কেউ নেই?
আমি এখন যে দেখে আসছি, না কেউ নেই।
তুই?
এখন তো সঠিক সময়, এই সময়তেই
হ্যাঁ, তাহলে চল এখন এই কাজটা সারিয়ে আসি।
চলো তাহলে। হ্যাঁ এখনই চলো।
তাহলে তুই থাক।
হ্যাঁ আমি থাকছি, তোমরা যাও, আমি আশপাশে দেখছি।
আচ্ছা বেরিয়ে যা, কেউ নেই বাড়ি। পলা, দৌড়িও, কেউ দেখার আগে দৌড়িও।
আমি ওই পাশে যাবো।
দাঁড়াও বস, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, সব শেষ হয়ে গেছে।
কাজ সব শেষ, তাহলে সব কি করা যায়?
এখন এগুলো সরাই ফেলতে হবে তো, কেউ দেখার আগে। হ্যাঁ, এখন আবার তো অনেক সারানো যায়।
সারা ওই বিশাল গাদার মধ্যে সাইকেলে গলি
এই
ইরা কারা?
পাইছে এই ওরে এগে তাহলে বাড়ির বিটিকে ছায়া বিলাস পর্যন্ত থাকতেস না।
কি করিস আমরা ভাই?
ওরে এই শোন শোন,
কি জন্য
তুই বেছে বেছে আমার সাইকেল নিলি?
আমার আব্বা সাইকেল কালকে কিন দিয়েছে, তোমার সাইকেল?
এই দোস্ত কোনো কথা হবে না, মেম্বারের কাছে ফোন দিচ্ছি, তুই ধর ভালো করে ধর।
ভাই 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 ভাই
ভাই ভাই
কোনো কথা হবে না হ্যালো মেম্বার সাহেব, আমাদের ওই বাড়ির ওই বাঁশতলার এখানে চলে এসে দুটো চোর ধরা গিয়ে এসে dinosaur আর বিলাউজ চোর।
ভাই, ফোন দিয়ে।
আরে তিনটে তো,
ও তো বাসুর। তুমি চলে এসে, আমরা আসছি।
আমি বাসুর কি কই?
ভাই ছাড়বেন তো ভাই?
আমার গার সাথে একবার লেগে দেখো, বাসুর কি বুঝাই তোমার।
ছাড়েন ভাই, ছাড়েন ছাড়েন
ভাই ছাড়েন ভাই, কথাটা শোনেন, কথাটা শোনেন।
ওরে চোরের কথা কি এ? ওরে চোরের কি বলে কি
থাক রে ভাই,
আপনার মনে হয় কোনো জায়গায় ভুল আছে ভাই, সাইকেল আমার আব্বা কালকে কিন দিয়েছে আমার ভাই।
কোনো কথা হবে না, চল। এই দোস্ত ধর না,
সাইকেল নিয়ে আস।
আরে লাঠি কয়, লাঠি কেন ধরতে, লাঠি এই চলে।
মারিস থাক।
ওরে বাস কান দে, ওরে বাস কান দে, বাস কান দে,
ভাই মাইরেন না ভাই,
দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, দড়ি।
ভাই আর মাইরেন না ভাই, বাঁধবেন
দড়ি কই, দড়ি দে, দড়ি দে, দড়ি দে বান।
একসাথে বান।
দড়ি কই, দড়ি দড়ি নিয়ে
ভাই ছাড়েন ভাই, আমার ছাড়েন
ভাই, আমরা কিছু করিনি ভাই।
গামছাও নেই,
এই গামছা খোল, গামছা খোল।
ও ভাই আমাকে সাইডে দেন।
ভাই আমার আব্বা
বাবা রে,
ভুল আছে ভাই।
তোরা আর কিছু পারলি না, আমার বার ওই ছায়া ব্লাউজ দিয়ে আসলি।
না ভাই আমি না
ভাই, আমরা করিনি ও কাজ
ভাই, এরকম কাজ করে
ওরে এগেছেন না ভাই, ধান চাষ চলে যাচ্ছে।
ও ভাই আমরা করতেছি না ও কাজ।
ও মানবো না, ও মানা জায়গা না তো। ও
মেম্বার সাহেব আসছে, বিচার আচার হবে, তা তুই দুঘা দিবি না?
ও ভাই আপনি পায়ে ধরি ভাই,
কোনো কথা হবে না।
বাবা রে,
বাবা মানে
ভাই আপনার ভুল আছে।
ওরে চোরের নাম কথা কয়, চোরের নাম কথা কয়, বারবার কয়
ভাই, ছেড়ে দেন ভাই।
ভাই আমি
চলে এলোমেলো মাজিদ।
ওরে এরা বাসর সদ্য চুরি করতেছে, কত বড় ক্ষমতা তাদের চিন্তা করছি।
হ্যাঁ
ওরে কত বড়, ওরে বাইরে
পুঙ্গার মধ্যে তো করবো, ডিম চুরি করো।
আমি কি চোর? আমি শুধু একটা পরামর্শ দিই।
ধান চুরি করা, ধান
মাসুম মাসুম পরামর্শ দেয়, ওরে মরবে কি?
আসুক মেম্বার।
এই থাম থাম, থাম থাম থাম। আরে আমি ফাজিল বিল্লা মেম্বার।
ও মেম্বার, তা ছায়া চুরি করলি, সে চুরি করা জিনিসের মতন চুরি করলি মানা যায়, কিন্তু বাড়ির বিটি মানুষ ছায়া বিলাস চুরি করলি মানা যায়?
হ্যাঁ
আরে তা নাই হোক, এখন যে ধান তার যে দাম হয়েছে, যে সবই তো চুরি করে নিলে, তা আমাকে গুণ করে দেবে কি রাখো এখন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিচার করা হবে।
হ্যাঁ বিচারটা করা বিচার হবে।
ওই যে টুঙ্কু মিস্তান আছে না, টুঙ্কু মুস্তান, ওরা ডাক দে।
হ্যাঁ হ্যাঁ,
মেম্বার সাহেব চেয়ারম্যান দাও, বসুক। এসো
এসো এসো, চেয়ার দাও। এই চোরের মা থাক, চোরে বহুত বড় চোরি না।
এই টুঙ্কু মুস্তান হলে মুস্তানে ডাক দে।
টুঙ্কু মুস্তান লাগবেন না, আমি দেখবানে, আপনি বসেন হানে।
একটু মেম্বার।
এই বিল্লা মেম্বার যেখানে আসে লোকজন খিলখিল করে হাসে।
ওই হাসি হাসি বাদ দাও মেম্বার, তুমি আমার একবার অর্ডার দাও, তুমি ওকে এখনই পিছিয়ে দিই।
মানে থামাই পারা যায় না, তুই যদি ইয়ে করিস তাহলে জনগণ থামে।
ও ওসব খালির বিচার পরে করো, তুমি আমার একটু অর্ডার দিয়ে দাও।
বসো বসো বসো। ওরে মাথা গরম।
এই কি হইছে ক, খুলে ক।
সামনে এসো, সামনে এসো।
মেম্বার সাহেব, ও চুরি করতো পাড়ার লোকের করতো, তাতে আমার সমস্যা হতো না। ভাইসে ভাইসে আমার বসে সায়া বিলাউজ চুরি করেছে, সহ্য করে।
কইলো কি?
তারপরে ওই সামনেটার ওই বাড়িতে এসে ধান আর সাইকেল নিয়ে আসছে, এই হাতে নাতে ধরেছিস। ওই দেখো।
এই জিজ্ঞেস দিন কি কি চুরি করেছে?
জিজ্ঞেস করা করে কি, তুমি অর্ডার দাও ফাড়ি ফেল দিয়া।
ও তো তোমার জিজ্ঞেস করতে না, তুমি বসো, তোমার এমনি মাথা
এই ওই যে হাতে নাতে যে ধরা পড়া সেই চুরির মাল কটা নিয়ে আসাম।
মাল সামানা সব যায় দলা করো, বিচার কড়া বিচার হবে আজকে।
ভাই শোনো ভাই, ঠান্ডাও ঠান্ডাও বলছি মেম্বার সাহেব শোনো, আমি শুনেছি ওই ফারুকের বাড়িতে রাজহাঁসের ডিম চুরি করেছে, খালেকার বাড়িতে আছে বিচলি চুরি করেছে, বিচলির দাম ভালো এখন পয়সা দিচ্ছে।
কোনো বিচার আসার নেই, তুমি আমার ফাড়িয়ে দাও।
ওই সুমনকের বাড়িতে ছাগল চুরি করেছে। আর ওই বেশি খারাপ ওই ছোটটা, ও ডিম থই না, ওই যে তাওয়া দেওয়া যে ডিম না, ও সে ডিমও থই না। ও
মাসুম বাচ্চা।
আমি মাসুম মামা, আমি মাসুম, আমি মাসুম।
টোনটা শুনেছ?
আমি মাসুম, হ্যাঁ আমি মাসুম। আর দেখে মাসুম মানে তুমি শুধু একবার দড়ি কান খুলে দেখো কি করতে পারি, তো দেখাই দিচ্ছি আমি।
এইসব কথা আমার ভালো, তুমি আমার একবার অর্ডার দাও।
গাল টিপলে দুধ বেরোয়,
আবার গাল টিপলে দুধ বেরোয় কাছে, তুমি দড়ি কান খুলে দাও দেখাই দিচ্ছি।
টোন কান শুনলে ওর।
মেম্বার তুমি কিন্তু আর বেশি ইয়ে করতে, তুমি আমার খালি একবার অর্ডার দাও, ফাড়ি ফেলদি।
আরে শোনো, ছেলে পিলে মানুষ না,
আবার কানে কানে আবার পিলে পিলে করছে আমার।
কি কি চুরি করে দেখ।
এই যে
এই যে এই যে আর আসবো
না না
পাচ্ছি না,
এসব চুরি করেছে।
এই যে সোনানের যাও হচ্ছে না
করা যায় এগেরে।
তোমার বিচার করতে হয় না, তুমি শুধু আমার একবার অর্ডার দাও, ফাড়ি ফেলদি।
না না না,
আরে বললো
দড়ি খুলে নিয়ে বসা।
আরে না দৌড় মারার কনতে।
এই জায়গায় বসো, তিনজন এই জায়গায়।
এই তুই
আমার কাছে
এই এই এই
সস্তা
ব্যথা করে দিছে আমার।
এগে তো
ডিম পড়বে তোমার ফুঙার মধ্যে তো
এগে তো মনে হচ্ছে সাই মারা মারছিস।
সস্তা গান।
হ্যাঁ এই তোর নাম কি?
আমার নাম কালু মিস্তান।
কি? হ্যাঁ এই এই ছেলেটা তো মনে হচ্ছে কোনো দিক। এই তোর নাম কি?
আমার নাম ধাইনো কামরান।
মেম্বার তুই ধান দেখলে মাথায় কাজ করে না, নাম হয়ে গেছে ধাইনো কামরান।
এই জন্যই ধাইনো কামরান করছে।
বুঝতে পারছ না, ধানের বস্তা দেখলে ওর মাথায় কাজ করে না।
ধান দেখলে আমার মাথায় কাজ করে না তো, তাই লোকে আমার নাম দিয়েছে ধাইনো কামরান।
এইটা তো মনে হচ্ছে গাঁজাখোরের মতো দেখা যাচ্ছে।
আরে
এই তোর নাম কি?
কেন তুমি ডিম আলির নাম রেখিস কেন? তোমার কি মাথায় কাজ করে না? ডিম দেখলে মনে হয়।
আমি একটু ডিম খাতে ভালোবাসি, এই জন্য ডিম দেখলে আমার মাথায় কাজ করে না। আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে।
তোমাকে কাজ কর্ম নেই?
না,
আমার গরিব মানুষ, কি করবো?
দামও বেশি, ডিমের দামও বেশি, ঝোঁক তো ওদিকেই যাবে, আগের যে বীজে নিতে যায়নি।
পিছনে তো দাম মেলা না, চুরি করবি কথা, ওই ছোটখাটো
এখন যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে গিয়ে ছেড়ে দাও।
ছাড়ি দিলে তো হবে না, শুধু চুরি না করে কাজ করি খাক, আর কাজ না থাকলে কাজ দেবো।
মুরব্বি, আমার একটা কাজ দেন।
বলছি মেম্বার সাহেব, আপনার কথাটা তো এসব বাদ দেন, শুধু আমার একবার অর্ডার দেন, ফেলি ফেলছি জীবন আছে।
বাহ, ওরে ফাড়ি ফেল দিলে তো সে জায়গায় মুড়ি সাফ হয়ে গেল। এই
মরে গেলে তুমি রয়েছ না?
আগে তে কইলাম ফাড়া সার্কিটে আনতে হবে না, তুমি ফাড়া সার্কিট সাথে সাথে বেড়াতে পারো না।
তাহলে এক কাজ করা যাক, এগের ওই নাকে ছেঁচড় দেওয়া যাক, আর 10টা করে বেতের বাড়ি মেরে ছেড়ে দেওয়া যাক।
আর জরিমানা
মেম্বার সাহেব ও করলে হবে না, আবার
মেম্বার সাহেব, মেম্বার সাহেব ভুলে গেছে, এরকম কাজ করেন না।
বলছি মেম্বার সাহেব বসে যখন এবার মতন ছেড়ে দাও,
ভুলে গেছে, এবার মতন ছেড়ে আর কোনোদিন চুরি করবো না মেম্বার সাহেব, আর কোনোদিন চুরি করবো
এই তোদের কোনো আবদার আছে? তোদের কোনো আবদার আছে এর ভিতরে?
তুমি মেম্বার মানুষ, তুমি যেটা করো সেটা।
আচ্ছা তাহলে যাক, এবারের মতো যাক, ক্ষমা করে দিলাম। চুরি চেঁচামি করিস নে, কাজ করি খাস।
আচ্ছা মেম্বার,
শেষ ঘাট দিয়ে দিলে নাকি?
না
হ্যাঁ, তোরা চুরি করেছিস ভালো কথা, তোকে মাফ করে দিয়ে আসছে। কান ধর, ধরে উঠবাস কর তিনবার, যাতে কাজের জীবনে আর কোনোদিন চুরি ডাকাতি করবো না।
বাস কইরে উঠছে না কেন? উঠছে না কেন?
ওই নিজের কান নিজে ধরলে ব্যথা লাগবে না। এইটা ধরো,
এইটা এটাও ধরা।
হ্যাঁ, ধরো, ওই যে ওখানে ধরো।
এবার তিনজন একসাথে বসো।
আরে বাড়ি মর।
মেম্বার সাহেব, আজ জীবনে চুরি করবো না, আজকে কথা দিলাম।
ওই পর্যন্তই থাক।
হয়েছে হয়েছে হয়েছে, গরম শিক্ষা হয়েছে তোমাকে।
আর চুরি করবে কিনা জিজ্ঞেস কর ভালো করে।
আর চুরি কোনোদিন করবো না।
আর চুরি করবো না,
আর করবো না।
যাও যাও
না গেলি না।